মুসা কালিমুল্লাহ জলিল কদর একজন পয়গাম্বর, তিনি তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলেন। জোরে বলেন কোথায়? তুর পাহাড়ে যে তিনি আল্লাহর সঙ্গে কথা বলছেন মুসা কালিমুল্লাহ। একদিনকার ঘটনা, মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতেছে। এক পর্যায়ে মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে বলে ফেলল, আল্লাহ, তুর পাহাড়ে এসে তোমার সঙ্গে কথা বলতে হয়, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আর তো তোমাকে কোথাও পাওয়া যায় না। আল্লাহ গো, শহরে গেলে, গ্রামে গেলে, গঞ্জে গেলে, আয় আল্লাহ, মানুষের পাড়ায় পাড়ায় বাড়িতে গেলে, কোথায় গেলে তোমাকে পাবে একটু জানতে চাই। আল্লাহ বলেন, মুসা, গ্রামে গঞ্জে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই থাকি, তবে কোথায় থাকি আমি আল্লাহ পাক জানুনি। আমি আল্লাহ রাব্বুল আলামিন শহরে, গ্রামে, গঞ্জে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, বিভিন্ন জায়গায় আমি কোন লোকের সঙ্গে থাকি, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুঃখী মানুষের পাশে দাঁড়ায়া থাকি। কোন মানুষের পাশে? আপনার উপরে মানুষ অত্যাচার করে, আপনার উপরে মানুষ জুলুম করে, আপনার উপরে মানুষ অবিচার করে, আপনি নীরবে নীরবে কান্দেন, অবিচার জুলুম সহ্য করেন। তার কারণ হলো আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গে রয়েছি। ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন রয়েছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডেকে বলেন, মুসা, আমি আল্লাহ দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে থাকি, অত্যাচার অবিচার করনেওয়ালা মানুষের পাশে দাঁড়ায় থাকি। দুনিয়ার মধ্যে, সমাজের মধ্যে, গ্রামে গঞ্জের মধ্যে, এলাকার মধ্যে বহু ধনে লোক আছে, শক্তিশালী লোক আছে, পরাক্রমশালী লোক আছে, তারা দুর্বলদের প্রতি অত্যাচার করে, অবিচার করে। এরকম পাবলিক আছে কি নাই? জোরে বলেন আছে। সবল ব্যক্তি দুর্বল ব্যক্তির উপর, নিরীহ মানুষের উপর অত্যাচার করে, অবিচার করে।
শক্তিশালী ব্যক্তি দুর্বল এবং অসহায় মানুষের উপর অত্যাচার অবিচার করছে, জুলুম করছে, টাকা পয়সা বাজেয়াপ্ত করে, সম্পদ লুণ্ঠন করে, জমি দখল করে, বাড়িঘর দখল করে, চাষবাস করে জমি খায়, ঠিক কিনা বলে? প্রত্যেকটার হিসাব আল্লাহ রাব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানুরূপে কাল কিয়ামতের ময়দানে আদায় করবেন, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং আমার আল্লাহ ডেকে বলেন, মুসা, হে মুসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুঃখী মানুষের পাশে দাঁড়ায় থাকি। আমার ভাইয়েরা, আপনার উপর মানুষ অত্যাচার করে, আপনার উপরে মানুষ জুলুম করে, আপনি তার প্রতিশোধ নিলেন না, নীরবে নীরবে ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে বিচারটা দিয়ে রাখেন। আমার আল্লাহ বলেন, বান্দা রে, ও বান্দা, পৃথিবীর কেউ তো জানে না, আমি আল্লাহ পাক জানি। পৃথিবীর কেউ দেখে না, আমি আল্লাহ পাক দেখি। আমি আল্লাহ পাকের কাছে বিচারটা দিয়ে রাখলাম, ঠিক আছে, সময় মতো আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্ব উত্তম বিচারক, আমি আল্লাহ বিচারটা করে নেব, ঠিক কিনা বলো? এই জন্য আমার ভাইয়েরা, কেহ যদি অত্যাচারিত হয়, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের জন্য হচ্ছে ভাই, সুতরাং ভাইয়ের প্রতি ভাইয়ের দরদি হতে হবে। কিন্তু আমরা কেমন মুসলমান? নামে মাত্র মুসলমান, আর কাজে আমরা মুসলমান হতে পারি না। তার কারণ হলো, আমার কোন ভাই দিনী ভাইয়ের প্রতি আঘাত হানলে আমরা আঘাতকে প্রতিহত করার জন্য যাই না, এমনকি তাকে বাঁচাবার জন্য যাই না, বরং পিছিয়ে থাকি। এটা হচ্ছে ইসলামের সম্পূর্ণ নিষেধ, এলাও করে না। নবীজি ফরমান, উম্মতেরা, একজন মানুষ আরেকজন মানুষের এরকম নবীজি উদাহরণ দিচ্ছেন, নবীজি যুক্তি দিচ্ছেন। একজন মানুষের কোন স্থানে যদি আঘাত লাগে, কোন স্থান যদি অসুস্থ হয়, কোন স্থানে যদি ব্যথা আরম্ভ হয়, যেমন করে তার সর্বশরীরে ব্যথা আরম্ভ হয়, অনুভব হয়, ঠিক তদ্রূপভাবে একজন মুসলমান যদি অত্যাচারিত হয়, সমস্ত মুসলমানদের উপর অত্যাচারিত হয়। একজন মুসলমান যদি আঘাতে জর্জরিত হয়ে যায়, তাহলে মনে করতে হবে সমস্ত মুসলমান আঘাতে জর্জরিত হয়েছে। যদি তার মাথা ব্যথা করে, মনে করতে হবে সমস্ত শরীর তার ব্যথায় জর্জরিত হয়ে যায়। হাত অবশ হয়ে গেলে সমস্ত শরীর অবশ হয়ে যায়। এরকম যেমন অনুভব করা হয় একজন মানুষের ক্ষেত্রে, তদ্রূপ একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি এরকম সদয় হওয়া উচিত। আমরা মুসলমান নামধারী কাজে মুসলমান হতে পারি নাই, অত্যাচার অবিচার যদি আমার কোনো ধীনি ভাইয়ের প্রতি করে আমরা পিছিয়ে যাই, প্রয়োজনে আমরা ওখান থেকে ট্রান্সফার হয়ে অন্য জায়গায় চলে যাই, কিন্তু প্রতিহত করি না।
নামধারী পারি নাই, বিচার আমার করে আমরা পিছিয়ে যাই, আমরা ওখান থেকে চলে যাই, করি না।
এটা সম্পূর্ণ অন্যায়।
এটা সম্পূর্ণ অন্যায়।
কারণ নবীজি ফরমান, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান হচ্ছে আরেক মুসলমানের ভাই।
কারণ ফরমান আল মুসলিম, হচ্ছে আরেক ভাই।
সুতরাং মুসলমানের বিপক্ষকে কথা বলতে গেলে সেই বিপক্ষ কথা বলার জন্য আপনাকে জবাব দেওয়ার জন্য এগিয়ে যেতে হবে।
সুতরাং মুসলমানের কথা বলতে গেলে সেই কথা বলার জন্য আপনাকে জবাব দেওয়ার জন্য।